হাসি, তুমি কি জানো খুব শীঘ্রই তোমার একটি বোন হতে চলেছে? তাই বুঝি বাবা? বলো না বাবা, কবে আমার বোন আসবে? ও মা গো, আমার পেট ব্যথা করছে, মনে হচ্ছে হাসির বোন খুশি আজকেই চলে আসবে। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ফোন করতে হবে। হ্যালো অ্যাম্বুলেন্স আলা, তাড়াতাড়ি চলে আসুন। কি মজা কি মজা, আমার বোন খুশি আজকেই চলে আসবে, খুব আনন্দ হচ্ছে। হাসি, এই দেখো তোমার ছোট বোন খুশিকে নিয়ে আমরা চলে এসেছি। কি মজা কি মজা, এখন আমার বোন খুশির সাথে আমি সব সময় খেলা করতে পারবো। আমাদের ছোট মেয়েটা খুশি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, হাসির থেকেও অনেক সুন্দর। আমার বাবা মা ওকে পেয়ে আমাকে ভুলেই গেছে, সব সময় শুধু ওকেই আদর করে, আমাকে একটু ফিরেও দেখে না। এই তো বোনকে এখন একা পেয়েছি, আমি এখন বোনের দোলনায় দোল দেব। এই তো আমার ছোট্ট বোন খেলা করছে, আমি ওর সাথে একটু খেলা করি। হ্যালো বোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে শুধু জ্বালাতন করে হাসি আপু। হাসি, তুমি খুব দুষ্টু হয়েছো, তুমি ছোট বোনকে কেন সবসময় জ্বালাতন করো? আজকে তোমাকে মেরেই ফেলবো। আমার ছোট বোন আসার থেকে আমার বাবা মা আমাকে একটুও আদর করে না। বন্ধুরা, তোমরা তো ভিডিওতে একটি লাইক সাবস্ক্রাইব করে দাও।